হ্যালো ভিউয়ার্স, মাসে 2500 টাকা উপবৃত্তির সার্কুলার ঘোষণা করেছে ডাচ বাংলা ব্যাংক। তো ভিউয়ার্স, 2024 সালে অর্থাৎ এই বছর যারা এসএসসি পাশ করেছেন সেই এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য 2500 টাকা মাসিক উপবৃত্তির সার্কুলার দিয়েছে ডাচ বাংলা ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নেই। এসএসসি উত্তীর্ণদের বৃত্তি দিবে ডাচ বাংলা ব্যাংক মাসে 2500 টাকা। ভিউয়ার্স, একেবারে আপডেট একটি নিউজ দেখতেই পাচ্ছেন। 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করবে বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংক। এই বৃত্তির জন্য শিক্ষার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। 14 মে থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ সময় 8 জুন। আবেদনের যোগ্যতা হচ্ছে এই শিক্ষাবৃত্তির জন্য সিটি কর্পোরেশন এবং জেলা শহর এলাকার অন্তর্গত স্কুলের শিক্ষার্থীদের জিপিএ 5 থাকতে হবে। গ্রামীণ অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জিপিএ 4.83 থাকতে হবে। বৃত্তির সময়কাল আগামী 2 বছরের জন্য বৃত্তি প্রদান করা হবে, অর্থাৎ এইচএসসি পর্যন্ত এই শিক্ষাবৃত্তি পাবেন শিক্ষার্থীরা। কত টাকা বৃত্তি পাওয়া যাবে? অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পড়ার সময় প্রতি মাসে 2500 টাকা করে 2 বছরে মোট 60,000 টাকা। পাঠ্য উপকরণ কিনতে 2500 টাকা এবং পোশাকের জন্য 1000 টাকা করে বার্ষিক অনুদান। বৃত্তির শর্ত হচ্ছে যেসব শিক্ষার্থী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তার এই বৃত্তিতে যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির শতকরা 90% নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনের সময় যা লাগবে: আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতামাতার সাইজের অর্থাৎ একই সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এইচএসসি সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদন প্রক্রিয়ায় ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট অর্থাৎ এই যে অ্যাপটা আছে app.dutchbanglabank.com DBB অথবা DBBLDCH অর্গারশিপ, এই যে এখানে আবেদন করতে হবে, যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করলে আবেদন হয়ে যাবে। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শুরু হচ্ছে 14 মে 2024, আবেদন শেষ 8 জুন 2024। প্রাথমিক বাছাই করা শিক্ষার্থীদের তালিকা প্রকাশ 12 জুন 2024। ওয়েবসাইটের প্রাইমারি সিলেকশন লেটার ও নির্দেশিকার প্রিন্ট কপি সহ সব কাগজের সত্যতা যাচাইয়ের ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ 13 জুন 2024 থেকে 9 জুলাই 2024। চূড়ান্ত ফলাফল ওয়েবসাইটেই জানানো হবে। তো ভিউয়ার্স, এই হলো সেই আবেদনের বিজ্ঞপ্তির কপিটি সেটি। তো ভিউয়ার্স, যেসব শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছেন বিশেষ করে বা গ্রামের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে অনগ্রসর, তারা 4.83 পর্যন্ত পেয়েছেন, তারা অবশ্যই আবেদন করবেন। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।